দাদার আদেশ অনুযায়ী বন থেকে ফল নিয়ে এসে দাদার হাতে দিয়েছিলেন। আর আমার ভগবান শ্রীরামচন্দ্র তার থেকে একটি ফল আমার ভাইয়ের হাতে দিয়ে বলেছিলেন, ভাই লক্ষণ ফল ধরো।
আহ
আর এই ধরো কথা বলেছিলেন বলে তিনি 14 বছর অনাহারে ছিলেন।
হরি বল হরি বল।
14 বছরের মধ্যে কোনোদিন তিনি সেবা গ্রহণ করেননি। তাহলে আমার ভগবানের ভাই 14 বছর না খেয়েছিল, প্রাণের ভাই লক্ষণ সেই কষ্ট কি আজ তিনি পাবেন না বলুন?
রাধে রাধে।
আপনাদের বাড়িতে তো সকলের সন্তান আছে। আমি আজ 6 দিন বাড়ি নেই। আমার মা দুপুরে ফোন করে বলছে, বাবা তুই কখন বাড়ি আসবি? আমার মা ওইদিকে কান্না করছে। তাহলে আমার প্রাণের ভাই লক্ষণ 14 বছর যে অনাহারে ছিলেন, সেই অনাহারের জ্বালা আজ টের পেয়ে আমার ভগবান আমার নিত্যানন্দের মুখে প্রসাদ দিয়ে বলছে, বলি ধর কথা আর বলবো না।
ধর কথা আর বলবো না, ধর কথা আর বলবো না,
নিজ হাতে খাওয়াইব ধর কথা আর বলবো না।
নিজ হাতে খাওয়াইব, ধর কথা আর বলবো না, নিজ হাতে
আজ এইভাবে যখন আমার ভগবান
আমি নিজ হাতে।
প্রসাদ তুলে দিচ্ছেন, তখন পাশে ছিলেন কে? অদ্বৈত ঠাকুর। আজ অদ্বৈত ঠাকুর পাশে বসে আছেন। বসে দুই ভাইয়ের এই কাণ্ড কারখানা দু চোখে দেখছেন আর বলছেন, এদের দুই ভাইয়ের কি কোনো এঁটে কাটা বিচার নাই? এ খেয়ে ওকে খাওয়ায়, ও খেয়ে একে খাওয়ায়, এদের কি কোনো এঁটো কাটা বিচার নাই? তো তখন আমার নিত্যানন্দ আমার অদ্বৈত ঠাকুরকে বললেন, ও নারা ঠাকুর। কি বললেন? নারা ঠাকুর। কেন বললেন না, যার হুঙ্কারে, যার তপস্যায়, যার সাধনায় ওই গোলকের বিষ্ণুর সিংহাসন নড়ে যেতে পারে, তাকে তারে নারা ঠাকুর বলা যেতে পারে। তাই আজ আমার নিত্যানন্দ অদ্বৈত প্রভুকে বললেন, ও নানা ঠাকুর, কি দেখছো তুমি? দেখো আমি খেয়ে আমার দাদাকে খাওয়াচ্ছি, আর আমার দাদা খেয়ে আমাকে খাওয়াচ্ছে। ওমা, এখানেও আমার প্রভু শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা? যে তোমরা ভক্তের এঁঠো খাও। আবার বিজ্ঞানও একই কথা বলছে। কেন বলছে? বিজ্ঞানও বলছে যে আমার শাস্ত্র কি বলছে? যে কেউ যদি কারোর এঁঠো খায় সেই রোগটা তার হবে, তাই তো? বিজ্ঞান একই কথা বলছে যে কেউ কারোর এঁঠো খেও না, কারণ ওর যা রোগ আছে সেই রোগটা তোমার হবে। আর আমার ভক্তের কি রোগ আছে? ভক্ত সদাই তার মুখে কৃষ্ণ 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 করতে থাকে।
রাধে রাধে, হরি বল হরি বল হরি বল
ভক্তের এটা যদি কোনো ভক্ত খায় তাহলে সে ভক্ত হবে, আর সদাই তার মুখে কৃষ্ণ কথা আলাপন হবে। আর আমার বিজ্ঞান তাই বলছেন যে বাবা, ওর এটো খেও না, ওর এটো খেলে ওর রোগটাও তোমার হবে। তাহলে যে সদাই কৃষ্ণ কথা বলে, যে সদাই কৃষ্ণ কথা শোনে, তার এটো যদি আমি খাই আমি কি হব? আমিও দাসের দাস, আমিও ভক্ত হয়ে যেতে পারবো।
হরি বল হরি বল।
তাই আমার ভগবান কি বললেন? ধর কথা আর বলবো না।
ধর কথা আর বলবো না, খাও খাও আমার নিতাই দাদা, ধর কথা আর বলবো না।